হেই, তুমি কি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা? তাহলে ঝটপট কয়েকটা পয়েন্ট দেখে নাও যেগুলো তোমার পরীক্ষায় অনেক বেশি হেল্প করবে আগামী 2-3 দিন যেটা আছে। প্রথমত হচ্ছে অ্যাভয়েড হার্ড কোয়েশ্চেন, কঠিন জিনিস ধরা যাবে না, যেটা পারো না পারো না। এই 2-3 দিনে তুমি এই হার্ড কোয়েশ্চেন কিংবা কঠিন কোয়েশ্চেন যেটা আগে দেখো নাই, আননোন জিনিসপাতি দেখার কোনো দরকার নাই। হাইব্রিডাইজেশন দেখো নাই, নামকরণ দেখো নাই, ইন্টিগ্রেশন দেখো নাই, দেখার দরকার নাই, শেষ, কিছু করা লাগবে না, যা পড়ছো এখান থেকে চান্স হবে। কঠিন জিনিস ধরতে গেলে ইজি জিনিস পারবে না। সেকেন্ডে কি আছে দেখো, ইনশিওর your easy part. মাথায় রাখিও ভর্তি পরীক্ষায়, গুচ্ছ ভর্তি পরীক্ষায় এটলিস্ট 40টার মতো তুমি ইজি পাবা, বুঝছো? কোয়েশ্চেনটা যদি ইজি হয়, ইজি ধরে নিচ্ছি কারণ কোয়েশ্চেন তো এবার sust করতেছে না, সো math সহ তোমার ইজি আসার কথা। সো 40টা এমসিকিউ যারা একটু এফোর্ট দিছে তারা পারার কথা, ওকে? সো আগে তুমি ইজি পার্ট গুলা মানে শিওর করো, কারণ তুমি যদি এখন হার্ড জিনিসগুলোর কথা চিন্তা করো তাহলে অ্যাকচুয়ালি তোমার চান্স মিস হয়ে যাবে। ইজি জিনিস না পারার কারণে তোমার চান্স মিস হবে, কঠিন জিনিসের জন্য না। সো অ্যাটলিস্ট ইজি পার্ট গুলো আগে ইনশিওর করো। কিভাবে ইনশিওর করবে এটা লাস্টে বলে দিচ্ছি। থার্ড পয়েন্টে আসো, এক্সাম। 3টা স্টার দিয়ে রাখছি, খেয়াল করো। এই এক্সাম জিনিসটা অনেকে দিতে চায় না, যে ভাই এক্সাম দিতে ভালো লাগে না, মার্কস কম আসে। আরে বেটা, এক্সাম যতই আসুক মার্ক, এক্সাম তোমাকে দিতেই হবে, কারণ এক্সাম দিলে তোমার ব্রেইন ট্রেন হয়। তুমি মেইন পরীক্ষা যেহেতু তো এক্সামই ফেস করবা, তাই না? তোমার তো আর বলবে না যেগুলো তুমি পড়াশোনা করে যাও, তোমাকে দিবে সলভ করতে। সো তোমার ব্রেনকে যদি ওইভাবে ট্রেন করতে না পারো পরীক্ষার জন্য, যে একটা পরীক্ষায় বসছো তুমি, তোমার ব্রেনকে তো আগে বুঝাইতে হবে ভাই এই কয়েকটা দিন পরীক্ষা দিয়ে যে সামনে আসলে পরীক্ষা দিবি, তাহলে ব্রেন ওইভাবেই কাজ করে। তুমি ব্রেনকে যদি আগেই না বোঝাও যে পরীক্ষা আছে, তাহলে তুমি কিভাবে তুমি পারফরমেন্স বের করে নিয়ে আসবা বলো তো? এক্সাম দিতে হবে, অনলাইন এক্সাম দিতে পারো, আমাদের এক্সাম ব্যাচ আছে, অথবা নিজেরা বাসায় বসে এক্সাম দিতে পারো, হোয়াটএভার। তারপর দেখো অল ফর্মুলা, সূত্র, শর্টকাট এক জায়গায় করে রাখো, শর্টকাট, তারপর হচ্ছে সকল ফর্মুলা, এই জিনিসগুলো আগে একটু আলাদা করে রেখে দাও, যাতে পরীক্ষার আগে একটু তুমি রিভাইজ করতে পারো। কারণ যতই পড়াশোনা করো না কেন পরীক্ষার আগে একবার না দেখলে আসলে অনেক কিছু মাথায় থাকে না। দেখবা যে পরীক্ষা হলে যে এমন এমন জিনিস যেটা তুমি একটু আগে করে গেছো ওইটা মাথায় থাকে না। সো এই জন্য আগের জিনিসগুলো একটু আলাদা করে রাখিও, যেটা বলে রিভিশন মেটেরিয়াল। যারা আমাদের কোর্সে আসো তারা আমাদের ভিডিওগুলো দেখে থাকলেই হবে, জাস্ট পিডিএফ গুলো জাস্ট একটু রিভাইজ দিবা, আমাদের পিডিএফ গুলো রিভাইজ দিলে হয়ে যাবে, কারণ ওইখানে জিনিসগুলো সাজানো আছে, মোটামুটি সলভ করার সময় দেওয়া হয়েছে। সো যাদের কাছে নাই ওইটা তারা নিজেরা নিজেরা একটু আলাদা করে রাখিও। আচ্ছা, এবার আসলে হচ্ছে যে ইনশিওর করবা কিভাবে জিনিসগুলা, যে ভাই আমি ইজি জিনিসগুলো থেকে মিস করতে চাচ্ছি না কোনো কিছু, ওটার জন্য তোমার এই মুহূর্তে যেটা উচিত কোয়েশ্চেন ব্যাংক, বুঝছো? কোয়েশ্চেন ব্যাংকের বাইরে আর কিছু করা উচিত না। কোয়েশ্চেন ব্যাংক সলভ করে যাও, অ্যাটলিস্ট বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ করে যাও। তুমি যেই হয়ে থাকো না কেন, যদি পড়াশোনা না করে থাকো তোমার হাতে আর কোনো অপশন নাই, তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করে যেতে হবে। আবার যদি এটা মনে হয় তোমার যে ভাই এক্সামও দিতে চাচ্ছি, আমাদের এক্সাম ব্যাচ আছে, তুমি নিজেও এক্সাম দিতে পারো বাসায় বসে। সো আমি এই ক্ষেত্রে তোমাকে একটু হেল্প করতে পারি। Question bank solve plus exam, এই পুরা কম্বো হচ্ছে আমাদের মাত্র 200 টাকা দিয়ে নিতে পারবা। আমাদের এই কোর্সটাতে প্রায় 1500-র উপরে স্টুডেন্ট ভর্তি আছে এই মুহূর্তটাতে। সো আশা করি তুমি এই ক্লাসগুলো 3 দিন বা 4 দিনের ভিতরে শেষ করতে পারবা। আমি বলছি সবার জন্য না, আবার বলতেছি, যাদের এই অবস্থা বা এই পরিস্থিতি আছে যে ভাই আমি কিছুই পড়ি নাই, এই মুহূর্তে কি করতে পারি, তুমি কিছুই পড়ো নাই তাহলে তোমার অ্যাটলিস্ট কোয়েশ্চেন ব্যাংক পড়া উচিত। কোয়েশ্চেন ব্যাংক পড়তে গেলে তো তোমার এই ক্লাসগুলো হেল্প করবে। মাত্র 25টা ক্লাস 40 মিনিট করে 3 থেকে 4 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। চাইলে নিতে পারো, না নিলেও কিছু আসে যায় না। আমাকে বলার উচিত মনে হয়েছে, আমি এই জন্য বলছি, বুঝছো, তোমার হেল্পের জন্য। তুমি নিজে পড়তে পারলেও বেটার, না পড়তে পারলে রিভাইজের জন্য নিতে পারো, এটা যে কেউ নিতে পারো, কারণ প্রত্যেকেরই রিকল হবে, তাই না? পরীক্ষার আগে তো সবাইকে একটু রিভাইজ দিতে হবে না ফর্মুলাগুলো, শর্টকাটগুলো। সো তুমি যদি যেগুলো পরীক্ষায় আসে ওগুলো যদি একটু রিভাইজ করে যাও, তোমার জন্যই তো লাভ। যেটা তুমি এখান থেকে করতে পারো, আবার এই ক্লাস থেকে করতে পারো। এমনি তো ম্যারাথন ক্লাস 10 ঘন্টার করবা, অনেকেই আছে আমি জানি পরীক্ষার আগে ভাইয়েরা 10 ঘন্টার ক্লাস দিয়ে বসে থাকবে। সো ওই 10 ঘন্টার ক্লাস না করে আগে থেকে করো না, আগে থেকে এই ক্লাসগুলো দেখো না। এই 10 ঘন্টা বসে পরীক্ষার আগে তো তোমার লাভ নাই। পরীক্ষার আগে তুমি রেস্ট নিবা, সারা রাত ধরে কি তুমি ক্লাস করবা? ম্যারাথন ক্লাস কি পরীক্ষার আগের দিন করে? সো তুমি এই ক্ষেত্রে ওই ম্যারাথনের থেকে তুমি এই ক্লাসগুলো নিয়ে দেখো, কারণ এই পরীক্ষাগুলো এখান থেকেই সরাসরি কমন পাবা, কারণ এখান থেকে আমাদের স্টুডেন্ট হিউজ পরিমাণে বাংলাদেশেও নানান জায়গায় টপ করছে, নানান বিশ্ববিদ্যালয়। সো তুমি এই জায়গাটা থেকে কমন পাবা, এটা তো বলাই যায়, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। তুমি যদি পড়তে পারো, আবারও বলতেছি, যদি পড়ে যেতে পারো, না পড়ে গেলে তো পাবা না। কিনলাম 200 টাকা দিয়ে যে ভাই হ্যাঁ ঠিক আছে 200 টাকা আমার জন্য এফোর্ট করা কোনো ব্যাপার না, কিনলাম পরে দেখলাম না, ক্লাস নেওয়ারই দরকার নাই। আমাদের ফ্রি ক্লাস দেখো, যারা করবা ডিটারমাইন্ড আছো তারা নিতে পারো, যারা নিতে চাচ্ছ যোগাযোগ করিও নাম্বারে, বুঝছো? এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করিও, এক্সাম সহ, বুঝছো? এগুলো এক্সাম সহ 500 টাকা নিচে কেউ দিবে না, তুমি এখান থেকে নিয়ে নিতে পারবা। তো যাই হোক, আশা করি এই পয়েন্টগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। যারা এই পরীক্ষা দাও ঠান্ডা মাথায় দাও, এই কয়েকটা দিন এই জিনিসগুলো মাথায় রেখে পরীক্ষা দাও, আশা করি সবার পরীক্ষা ভালো হবে। আল্লাহ হাফেজ।